ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে জীবনকে স্থাপন করো। শ্যামগ্রাম নিবাসী একটি মুসলমান যুবককে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমি হিন্দু মুসলমান ভেদ বিসম্বাদের ঊর্ধ্বে আমার জীবনকে স্থাপন করিয়াছি এবং আমার জীবনের উৎসর্গের দ্বারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সকল সম্প্রদায়কে সেবা করিতে চেষ্টা করিতেছি। হিন্দু ও মুসলমানকে আমি চিনি না, আমি চিনি মানুষকে। নিজের মানবত্বের উৎকর্ষ দিয়া যে মানুষ নিজের পক্ষে এবং জগতের পক্ষে পরম আবশ্যকীয় বস্তু হইবে, আমি চিনি সেই মানুষকে। তারই আবির্ভাব আমি অনুক্ষণ কামনা করিতেছি। ইহা অসম্ভব নহে যে আমার কল্পনালোকের মানুষগুলি হিন্দু সমাজের বাহির হইতে, এমনকি ভারতবর্ষের বাহির হইতেও কেউ কেউ আসিয়া জুটিবে। যে দেশে বা যে সমাজের ভিতর হইতেই আসুক, আমার সকল চেনা সকল জানা নিত্যকাল তাহাকেই লইয়া হইবে, যার দৃষ্টি ঊর্ধ্বমুখ, যার চেষ্টা নিষ্কলুষ, যার দান অপার্থিব, যার চিন্তা নির্বিরোধ। জীবনকে সকল সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে স্থাপন করো। রহিমপুর আশ্রম, পঁচিশে ভাদ্র তেরোশো আটত্রিশ। মানুষকে অদ্য শ্রী শ্রী বাবামণি শেষ রাত্রিতে বসিয়া পত্র লিখিয়াছেন। ত্রিপুরার শ্যামগ্রামের জনৈক যুবককে লিখিলেন, বলিতে পারো যথার্থ মানুষকে? আমি বলি, সেই যথার্থ মানুষ, চরিত্র যার নিষ্কলঙ্ক এবং যে পরপীড়ন করে না।